বর্তমান সময়ে বাংলাদেশে কোন খেলা বেশি জনপ্রিয়, ফুটবল নাকি ক্রিকেট? চলুন জানি আজকের ভিডিওতে। বাংলাদেশ মানেই ক্রিকেট। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, এই নামগুলো যেন আমাদের হৃদয়ের অংশ। কিন্তু আজকালকার তরুণদের ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্টগুলো দেখলেই বোঝা যায় এখন দৃশ্যপট বদলেছে। মেসি, রোনালদো, neymar, এই নামগুলো যেন বর্তমান ইয়াং জেনারেশনের আবেগ। তাহলে প্রশ্ন জাগে, কিভাবে ক্রিকেট থেকে ফুটবলের দিকে মোড় নিল বাংলাদেশের স্পোর্টস প্রেম? চলুন খুঁজে দেখি সেই গল্প। 2000 সালে বাংলাদেশ টেস্ট মর্যাদা পাওয়ার পর থেকেই পুরো জাতি একত্রিত হয় ক্রিকেট নিয়ে। 2007 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়, 2012 সালে এশিয়ান কাপে ঘরের মাঠে ফাইনাল। ক্রিকেট ছিল শুধু খেলা না, ছিল আত্মপরিচয়ের প্রতীক। বাড়ির বড়রা টিভির সামনে বসে থাকতেন, আর ছেলে মেয়েরা হাততালি দিত প্রতিটি চার ছয়ে। গ্যালারিতে উপচে পড়া দর্শক, রাস্তার মোড়ে মোড়ে বিশাল স্ক্রিন। বাংলাদেশ মানেই ক্রিকেট, এটাই ছিল পরিচিতি। কিন্তু 2010 সালের পর থেকেই দৃশ্যপট আস্তে আস্তে বদলাতে শুরু করে। স্মার্টফোন আসলো, ইউটিউব, ফেসবুক হাতের মুঠোয়, আর সেই সঙ্গেই বাংলাদেশের তরুণরা প্রবেশ করলো এক ফুটবল দুনিয়ায়। English Premier League, La Liga, Champions League যেন এক নতুন জাদুর জগৎ। প্রতিদিন নতুন ম্যাচ, নতুন গোল, নতুন হিরো। রাতে ঘুম নেই, সকালেই ক্লাস, তবু ক্লাসিকও দেখতে হবে। বিশ্বকাপ এলেই পুরো দেশ দুই ভাগে ভাগ, আর্জেন্টিনা বনাম ব্রাজিল, বাড়ির ছাদে ছাদে উঠে পতাকা। আর এদিকে ক্রিকেট যেন এখন ধীরে ধীরে ক্লান্তির প্রতীক হয়ে উঠছে। খেলা লম্বা, উত্তেজনা কম, আর বাংলাদেশ দল জিততেও পারছে না নিয়মিত। মানুষের মনেই প্রশ্ন, 50 ওভারের খেলা দেখে একটা দিন নষ্ট করার মানেই কি? যদি শেষেই হারি হয়, শুধু আবেগ দিয়ে আর কত দূর? যে যতই কথাই বলুক না কেন, দিন শেষে বাংলার ক্রিকেট প্রেমীরা ঠিকই বাংলাদেশের খেলা দেখে। তার উল্টো দিক ফুটবলে, প্রতি সপ্তাহে নতুন ম্যাচ, প্রতিটা মিনিটেই উত্তেজনা, একটা গোলেই বদলে যেতে পারে ফলাফল। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট, ইনস্টাগ্রামের স্টোরি, টিকটকের রিয়েকশন, ফুটবল যেন এখন শুধু একটি খেলা না, বরং একটি লাইফস্টাইল। এছাড়াও বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরী এবং সমিত সোম এর মতো আন্তর্জাতিক মানের ফুটবলারের আগমন 2025 সালে বাংলাদেশ ফুটবলের জনপ্রিয়তা নতুন উচ্চতায় পৌঁছেছে। হামজা চৌধুরী ও সমিত সোম এই দুই প্রবাসী ফুটবলারের যোগদানের ফলে বাংলাদেশ ফুটবল শুধু জনপ্রিয়তাই পাননি, বরং আন্তর্জাতিক মানের দিক দিয়ে এক ধাপ এগিয়ে গেছে। তারা প্রমাণ করেছে, প্রবাসী প্রতিভা সঠিকভাবে কাজে লাগালে দেশের ক্রীড়াক্ষেত্রে পরিবর্তন আনা সম্ভব। আর এখন বাংলাদেশের ফুটবল ম্যাচে গ্যালারিতে উপচে পড়া দর্শক প্রমাণ করে বাংলাদেশের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে। ক্রিকেট এখনো জনপ্রিয় নিঃসন্দেহে, কিন্তু সেই একছত্র রাজত্ব আর নেই। ফুটবল এখন ঘরে ঘরে পৌঁছে গেছে। স্থানীয় ফুটবল একাডেমি তৈরি হচ্ছে, বাচ্চারা শেখার আগ্রহ দেখাচ্ছে। যদি আমরা এটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, তাহলে খুব শীঘ্রই বাংলাদেশ ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে। তুমি কি বলো? তোমার জীবনের প্রথম ভালোবাসা কি ছিল, ক্রিকেট নাকি ফুটবল? কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।